হাই ফ্রেন্ডস, ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু অসুস্থ, গলা একটু খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে। তো ভিডিও তো না করলে না, তাই চলে এসেছি আজ ভিডিও করতে। বন্ধুরা, এই ক্যারেটের মধ্যে এই যে আমি ক্যারেটটা বানিয়েছি বেড টাইপের, এটার মধ্যে আমি লেবু গাছটা দিয়েছি, এক সপ্তাহ হলো। দেখুন তার মধ্যে টবের গাছের থেকে এই যে এখানে দেয়াতে গ্রোথ যেন বেশি হয়েছে আর ফলনগুলো একটু বড় হয়ে গেছে সাইজে। তো আমরা খুব ভালোভাবে এরকমই ছোট ছোট জাতীয় ফল গাছ করতে পারি গুল্ম আকারের। এখন ছাদেই সব কিছু হচ্ছে সম্ভব। দেখেছেন কতগুলো ফলন হয়েছে। আর দিয়েছি দেশি ধনে পাতা, না বিলাতি ধনে পাতা। এটা একবার হলে আপনার ছাদ বাগান বা টবে সব সময় কিন্তু এটা থাকবে। আর দিয়েছি পান গাছ। বন্ধুরা, আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আর প্লিজ কমেন্ট করবেন। আপনারাও গাছ করেন তো আমিও আপনাদের ভিডিওটা দেখতে পারবো কমেন্টে এলে। আর দেখুন এখানে ঝিঙে দিয়েছি। অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি সবজি গাছ করব ছাদে, তো আজকে সেই স্বপ্ন কিছুটা হলেও সত্যি হতে চলেছে। আশা করি মাস দুয়েকের পরে আমি সবজি পাবো। এতদিন শুধু ফুল গাছই করেছি। ফুল গাছগুলো যতগুলো নয়নতারা দেখছেন সবই এই টবে ওই টবে গাছ পড়ে হয়েছিল, একটু যত্ন করে একটা করে টব দিয়ে দিয়েছি, তাতেই গাছ এত সুন্দর। আর এখানে আছে বেগুন গাছ, বেগুন গাছটাও খুব সুন্দর হয়েছে। বেগুন গাছের একটা সমস্যা, কয়েকদিন পরে এই দেখছেন তরতাজা, হঠাৎ করে দেখবেন উপরের পাতাগুলো না একটু হলুদে শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু এটা আমার মনে হয় কোনো পোকা বা রোগের আক্রান্ত হয়। তো আমি ভিডিওটা করেছি আগে, তার 3 দিন পরে ভিডিওর ভয়েস দিয়ে আপলোড করছি। তো 3 দিনের মধ্যে মাথার পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, তো সেটারও আমি ভিডিও নিয়ে আসব। আমার মনে হয় 15 দিন অন্তরে বেগুন গাছে কোনো কীটনাশক স্প্রে করা দরকার। আমি এখনও পর্যন্ত কোনো কিছুই স্প্রে করিনি, তো আমি করব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দিয়েছিলাম ঢ্যাঁড়স গাছ। ঢ্যাঁড়স গাছগুলো দেখুন একটু ঘন হয়ে গেছে আর এলোমেলো হয়ে গেছে, প্রথম তো তাই একটু ভুল ভ্রান্তি হবেই, তাই একটু ভুল ভ্রান্তি হবে।
প্রথম।
আমরা এই সব কাজ করতে করতে আশা করি শিখে যাব। আর এটা দেখছেন গোবর সার, যেটাকে কাউডাং বলে, আমি ওই বস্তায় করে নিয়ে নিয়ে রাখি, ওগুলো দিয়েই গাছ করছি। এখনও পর্যন্ত আমি কোনো কেমিক্যাল প্রয়োগ করিনি, আর আশা করি পরবর্তী সময় করতেও চাই না। সে কম ফলন হোক আর গাছের কম গ্রোথ থাকুক। যেহেতু এটা বাড়িতে করছি, অনেক চেষ্টা করছি যে সবজিগুলো জৈবভাবে করার, কারণ বাজার থেকে যে সবজি খাই সেগুলোতে তো কেমিক্যাল থাকেই, আমাদের হেলথকে নষ্ট করে। তাই জন্য কম বেশি যদি আমাদের মতো প্রত্যেকটা ছাদে, তো সবারই ছাদ আছে, কয়েকটা টব লাগিয়ে একটু শাক, একটু উচ্ছে, এগুলো তো পড়েই হয়, সবজির খোসা থেকেই উচ্ছে হয়। আমারও হয়েছে, এগুলো কিন্তু আমি লাগাইনি। একটু নিম পাতা রিয়েলভাবে যেগুলো আমরা বাড়িতে ব্যবহার করে আমাদের ফ্যামিলির সবাইকে একটু সুস্থ রাখতে পারি। টুকটাক ফল, সবাইকে বেড করতে হবে এমন কোনো কথা নেই বন্ধুরা। বড় বড় টবের মধ্যেও ফল গাছ, আম গাছ, পেয়ারা গাছ সবই হচ্ছে, লেবু গাছ। আর এবছর মনে হয় রজনীগন্ধার প্রচুর ফুল পাবো। তো আজকের মতো এইটুকু।